টক ঝাল মিষ্টি আমের আচার দেখতেও যেরকম হয়েছিল লোভনীয়, খেতেও কিন্তু হয়েছিল ঠিক সেরকমই সুস্বাদু। আমি কিন্তু আমার লাইফে প্রথম আচার বানিয়েছিলাম আর সেটা শিখেছিলাম মাস্টার শেফের কাছ থেকে। কি বুঝতে পারোনি? আরে বাবা, ইউটিউব ইউটিউবটাই তো হচ্ছে আমাদের আসল মাস্টার শেফ। আর যেহেতু আমের আচার বানিয়েছিলাম তো মেন উপকরণ হিসেবে তো আমটাই লাগবে। তো আমি গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিয়েছিলাম, আর আমি কিন্তু একদম কাঁচা আমগুলো নেব না, যেগুলো একটু একটু পেকে গেছে মানে রং ধরে গেছে, তো আমি কিন্তু সেই আমগুলোই নেব। কারণ আমি যেহেতু মানে টক ঝাল মিষ্টি আচারটা বানাচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু একটু পাকা পাকা আমগুলো নিলেই কিন্তু বেস্ট হবে। আর আমার সাথে ছিল খুশি, মানে ও আমাকে একটু সাহায্য করছিল। তো তারপর এখানে আমগুলো সবগুলো একসাথে নিয়ে নিলাম, আর এখন সেগুলো আগে ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর সেগুলোকে কিন্তু ভালো করে মুছে নিতে হবে, মানে অল্পটুকু যাতে জল না থাকে এরকম। তো ধুয়ে নেওয়ার পর সেগুলো ভালো করে মুছে নিয়ে তারপর সেগুলোর খোসা ছাড়াতে হবে। তো আমি এখানে দেখো আমগুলোর আগে খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম, তো তোমরাও আগে অবশ্যই খোসা ছাড়িয়ে নেবে, তো তারপর সেগুলোকে কাটতে হবে। আর এখানে আমি প্রথম আমটা কেটেই একদম হতাশ হয়ে গেলাম, মানে প্রত্যেকটা জিনিসেরই যেরকম ভালো খারাপ দুটো দিক থাকে, তো এই আমটারও ছিল কিন্তু ঠিক সেরকমই। মানে উপর থেকে দেখতে এতটা ফ্রেশ, এতটা সুন্দর, মানে ভাবাই যাবে না যে ভেতরে এরকম পোকা হতে পারে। তো কি করার, যতটুকু পোকা ছিল সেটা বাদ দিয়ে বাদবাকি আমগুলো কিন্তু এখানে আমি কেটে নিয়েছিলাম। আমি এরকম স্কোয়ার শেপে কেটেছিলাম, তোমরা চাইলে তোমরা অন্য শেপেও কাটতে পারো। তো তারপর একটা কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম অল্পটুকু, বেশি দেবে না, অল্পটুকু পরিমাণ মতোই দেবে। সেখানে পাঁচফোড়ন দিয়ে নিলাম, আর তারপর দিয়ে নিলাম শুকনো লঙ্কা। তো এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে প্রথমে একটু ভাজা করে নেবে, আর এগুলোকে কিন্তু অতিরিক্ত ভাজা করবে না, মানে মোটামুটি যাতে একটু কালারটা চেঞ্জ হয় সেরকম। তো তারপর কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম, আর তারপর আর একটু নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা করে ভেজে নেব। তো তারপর দিয়ে দেব হলুদ আর নুন। আর এখানে কতটা পরিমাণ নুন দিলাম বা হলুদ দিলাম সেটা তো আর বলার মতো না, সেটা কিন্তু তোমরা তোমাদের আইডিয়া মতোই দিয়ে নেবে। তো যাই হোক, তারপর নুন আর হলুদ দেওয়ার পর আরেকটু নাড়িয়ে চাড়িয়ে সেটাকে আরেকটু ভাজতে হবে। তো চলো এখানে মানে ভেজে নিই আগে। তো তারপর একটুক্ষণ রেখে দেওয়ার পর এখানে কিন্তু দেখো একটু একটু জল ছেড়েও আসছে। আর যখন তোমরা নোটিশ করবে যে আমটা থেকে জল বেরিয়ে আসছে, জলটা ছাড়ছে, তো তখন কিন্তু তোমরা গুড়টা দিয়ে দেবে। তো আমি এখানে গুড় নিয়েছিলাম অল্পটুকুই, যতটা তোমরা মিষ্টি খাও সেই হিসেবে তোমরা দিয়ে নেবে। আর গুড়টা যেহেতু চাকা ছিল, আমি কিন্তু দেখো ওই আমে দেওয়ার আগে কিন্তু গুড়টাকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখানে কিন্তু তোমরা আমের বদলে চিনিটাও নিতে পারো, কিন্তু আমি এখানে গুড়টাই নিয়েছিলাম, এটা আমার ভালো লাগে। মানে চিনির থেকে আমার মনে হয় যে গুড়টা দিলে ভালো, সেটা স্বাস্থ্যের পক্ষেই হোক বা টেস্টের দিকেই হোক। এনিওয়ে, তো তারপর গুড়টা যখন গলে আসবে তখন এখানে তোমরা ভাজা মশলাটা দিয়ে দেবে।
এখন তোমরা বলবে আরে বাবা ভাজা মশলা কি করে বানাবো? আরে হ্যাঁ বলছি বলছি, আসলে আমিও জানতাম না, মা আগে থেকেই মশলা ভেজে একদম রেডি করে রেখেছে। এখানে মা নিয়েছিল ধনে, মানে গোটা ধনে, তারপরে জিরে, মৌরি, কাঁচা লঙ্কা এইসব শুকনো খোলায় ভেজে তো সেগুলোকেই কিন্তু পিষে নিয়েছিল। তো তোমরাও সেগুলো করে নেবে। তারপরে এখানে দিয়েছিলাম এক মুখ ভিনিগার। আর আচারে ভিনিগার ব্যবহার করলে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না, ভিনিগার ব্যবহার করা হয় শুধুমাত্র কিন্তু যাতে তোমরাও আচারটা অনেক মাস স্টোর করতে পারো। আর তোমরাও কিন্তু এরকম সিম্পল ওয়েতে আচার তৈরি করতে পারো, যেটা তোমরা সারা বছর বাড়িতে স্টোর করতে পারবে। তো তোমরা কারা কারা এই রেসিপিটা ফলো করে আচার বানাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই জানিও।